আমি মজা করছি না।
I'm not kidding.
I'm not kidding. আমি মজা করছি না। আমি চিনি ছাড়া চা খাই।
I drink tea without sugar.
I drink tea without sugar. আমি চিনি ছাড়া চা খাই। হ্যাঁ, বলতে থাকো।
Yes, go on.
Yes, go on. হ্যাঁ, বলতে থাকো। তুমি বুঝতে পেরেছ?
You got it?
You got it? তুমি বুঝতে পেরেছ? আজে বাজে কথা।
Nonsense.
Nonsense. আজে বাজে কথা। আপনি আজে বাজে কথা বলছেন।
You are talking nonsense.
You are talking nonsense. আপনি আজে বাজে কথা বলছেন। আপনি আমার জন্য অনেক কিছু করেছেন।
You have done a lot for me.
You have done a lot for me. আপনি আমার জন্য অনেক কিছু করেছেন। পরে দেখা হবে।
See you later.
See you later. পরে দেখা হবে। অনেক ধন্যবাদ।
Thanks a lot.
Thanks a lot. অনেক ধন্যবাদ। দুষ্টুমি।
Kidding.
Kidding. দুষ্টুমি। আমি আর সামলাতে পারছি না।
I cannot handle it anymore.
I cannot handle it anymore. আমি আর সামলাতে পারছি না। পরিচালিত করা।
Handle.
Handle. পরিচালিত করা।